আসসালামু আলাইকুম। আমি এবছর কিছু পেঁয়াজ সংগ্রহ করছিলাম, আমার জমির পেঁয়াজ। আমার জমিতে এবছর যে পেঁয়াজ হয়েছিল সেই পেঁয়াজটা সংগ্রহ করছিলাম। এটা হলো ক্রস 80 জাতের পেঁয়াজ। এই পেঁয়াজটা সংরক্ষণের জন্য খুবই ভালো। আর এই পেঁয়াজটা আমি আজকে প্রথম ব্যাপারীরে দিলাম। এই পেঁয়াজ 2100 কেজি দিলাম। আর ব্যাপারীর সাথে আমার কথা ছিল 2500 টাকা করে। পরে যদিও দাম বাড়ছে, কিন্তু কথা দিয়ে দিয়েছিলাম, এই জন্য আর কি ব্যাপারীকে দিয়ে দিছি। ওরা বাড়ি থেকে ওদের লোকজন দিয়ে ভরে নিয়ে গেছে। আর বাকিটা পরে বিক্রি করব। এই আর কি এবছর আর কি মোটামুটি আল্লাহ দিলে মোটামুটি ভালোই হয়েছে পেঁয়াজ। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজের কালার। পেঁয়াজ তেমন নষ্ট হয় নাই, বোলোয়ার দিয়ে রাখছিলাম। বোলোয়ার দিয়ে পেঁয়াজ রাখলে সাধারণত 5% নষ্ট হয়, আমার তেমন হয় নাই।